আমিও হাদির মতো আমার জীবন দিতে চাই। আন্দোলনে সামিল হতে আমি কিন্তু চলে এসেছি। আপনারা জানেন, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমি একটি স্থানীয় সরকার নির্বাচনে একজন প্রার্থীর পক্ষে আমি কাজ করেছিলাম, যে কারণে দল আমাকে বহিষ্কার করেছিল। আমি কিন্তু তখন বলেছি, দল বহিষ্কার করলে আমি দল ছাড়ব না, আমি দল ছাড়ব না। যে দলের জন্য আমি মৃত্যুকে পরোয়া করি নাই, আজকে আমি গুম হয়ে যেতে পারতাম, আমি খুন হয়ে যেতে পারতাম, কিন্তু আমি দল ছাড়ব না। আমি গণতন্ত্রের জন্য আজকে হাদি শহীদ হয়েছে, সেরকম যদি আমিও শহীদ হতে পারতাম, আমি মনে করতাম আমার জীবন ধন্য হয়ে গেছে। যে কারণে আমি বলেছি, আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি আমার দলের একজন সমর্থক হিসেবে আমি দলের জন্য কাজ করে যাব। আমিও হাদির মতো আমার জীবন দিতে চাই সত্যের পথে, ন্যায়ের পথে, ইসলামের পথে। আপনাদের সবাই এবং সত্য কথা বলে যদি আমাকে মৃত্যুবরণ করতে হয়, আমার হাদির মতো আততায়ীর গুলিতে যদি মরতে হয়, আমি মরবো ইনশাআল্লাহ। কারণ আপনাদের এই ভালোবাসাই আমার শক্তি। এই ভালোবাসা নিয়ে যদি আমি মৃত্যুবরণ করতে পারি, আমি মনে করবো আমার জীবন ধন্য হয়ে গেছে। আমিও হাদির মতো আমার জীবন দিতে চাই। ওসমান হাদি একটি নির্ভীক কণ্ঠস্বর, বাংলাদেশের যুব সমাজের যিনি একটি রত্ন হয়ে সারা বাংলাদেশের যুবকদের, ছাত্রদের নয়নের মণিতে রূপান্তরিত হয়েছিলেন, বাংলাদেশের মানুষের কাছে একজন ভবিষ্যৎ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি সত্যের কথা বলতেন, ইসলামী মূল্যবোধের কথা বলতেন, যিনি গণতন্ত্রের কথা বলতেন, যিনি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের দেখিয়েছিলেন। আততায়ীর গুলিতে তিনি আহত হয়েছিলেন, তাকে সিঙ্গাপুর পাঠানো হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। আজকে সারা বাংলাদেশ কাঁদছে, সারা বাংলাদেশে একটি শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে তার জন্য।